নমস্কার বন্ধুরা, কাঁচা আম প্রায় শেষ হতে চলেছে। কাঁচা আমের আজকে আমি টক মিষ্টি ঝালের আচার নিয়ে হাজির হলাম। এই আচার আমি প্রতি বছর বানিয়ে থাকি, আর এইভাবে আচার বানালে খেতে খুব সুস্বাদু হয় আর সারা বছর জুড়ে সংরক্ষণ করে রাখতে পারবেন। চিনি ছাড়া এই আচারটা আমি তৈরি করেছি। আপনারা যদি এইভাবে একবার বানিয়ে খান, মুখে লেগে থাকবে আপনার এই আচারের স্বাদ। চলুন বন্ধুরা, কিভাবে আমি আচারটা বানালাম ভিডিওটা দেখে নিই। আর ভিডিওটা ভালো লাগলে প্লিজ অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন। বন্ধুরা, এখানে আমি কাঁচা আমের টক মিষ্টি ঝাল আচারটা তৈরি করার জন্য আমি 1 কিলো আম নিয়ে নিয়েছি। আপনারা চাইলে এর চেয়ে বেশি বা কম, যে যেমন খুশি নিতে পারেন। এই আমগুলোর বোটাগুলো আমি বটি দিয়ে কেটে নেবো। চাইলে আপনারা ছুরি দিয়ে কেটে নিতে পারেন। তারপর আমি পিলার দিয়ে এখানেও খোসা ছাড়িয়ে নেবো। আমি বটি দিয়ে এখানে খোসা ছাড়াবো না, পিলার দিয়ে খুব সহজে তাড়াতাড়ি ছাড়ানো যাবে বলে। খুব সহজে কত সুন্দর পিলার দিয়ে খোসা ছাড়ানো যাচ্ছে দেখতে পাচ্ছেন। হাত কেটে যাওয়ার ভয় একেবারে থাকবে না। দেখুন, একটা আমের খোসা আমি ছাড়িয়ে নিয়েছি। আমি এইভাবে প্রত্যেকটা আমের খোসা পিলার দিয়ে ছাড়িয়ে নেব। বন্ধুরা, আমি প্রত্যেকটা আম খোসা ছাড়িয়ে ফিরে এলাম। দেখুন, আমি জলে দিয়ে দিচ্ছি আমগুলো। এবার আমি পরিষ্কার জলে আমগুলো ভালো করে ধুয়ে নেবো। আমি ছাড়ানোর আগে আমগুলো ধুইনি, কারণ খোসা ছাড়িয়ে আবার আমগুলো ধুতে হবে বলে। আমটা পরিষ্কার জলে ধুয়ে নেওয়ার পর আমি জল ঝরিয়ে নিয়েছি। এবার বটি দিয়ে আমি কেটে নিচ্ছি আমটা। আপনারা চাইলে ছুরি দিয়েও কেটে নিতে পারেন। আমি বটি করে লম্বা লম্বা পিস করে কেটে নেবো। আপনারা যেমন খুশি সাইজ করে নিতে পারেন। আর অবশ্যই আপনারা কাটার সময় আটিটা বাদ দেবেন। আটিটা বাদ যদি না দেন তাহলে কিন্তু কষা লাগবে। দেখুন বন্ধুরা, আমি এরকম লম্বা লম্বা সাইজ করে কেটে নিচ্ছি। আটিটা বাদ দেওয়ার পর আটির পরে যে আঁশটা আছে সেই আঁশটাও আমি বাদ দিচ্ছি। আঁশটা যদি না বাদ দেওয়া যায় তাহলে কিন্তু আচার খেতে যাওয়ার সময় মুখে লেগে তালুতে চেটে যায়, এতে বিপদ রাখার সম্ভাবনা থাকে। তাই আপনারা অবশ্যই আঁশটা বাদ দিয়ে দেবেন। বন্ধুরা, আমটা পিস করে কেটে নিয়ে আমি ফিরে এলাম। দেখুন, এরকমভাবে আমি পিস করে কেটে নিয়েছি। এবার এটা নুন হলুদ মাখিয়ে নেবো যাতে আমের অতিরিক্ত জলটা বেরিয়ে যায়। এখানে দিয়ে দিলাম 1 চামচ হলুদ আর 2 চামচ নুন। এই নুন হলুদটা ভালো করে মাখিয়ে নিতে হবে আর 4 থেকে 5 ঘন্টা ঢাকা দিয়ে রেখে দিতে হবে। তাহলে আমের অতিরিক্ত জলটা বেরিয়ে যাবে। আমের আচার ভালো তৈরি করতে হলে আমে জল থাকা চলবে না। তাই আপনারা যতটা জল বের করে নিতে পারেন আম থেকে, ততটাই আচারটা খেতে সুস্বাদু হবে বা সারা বছর সংরক্ষণ করে রাখতে পারবেন। বন্ধুরা, 5 ঘন্টা পর ফিরে এলাম। দেখুন, আমটা কতটা নরম হয়েছে। এবার আমি আমটা তুলে বাস্কেটে রেখে দেবো যাতে আম থেকে আমের জলটা ঝরে যায়। বন্ধুরা, আমটা তুলে বাস্কেটে রেখে দিয়েছি। নিচে একটা কন্টেনার দিয়ে দিচ্ছি যে বাস্কেটের জলটা নিচে ভালোভাবে পড়ে যায়। দেখুন কতটা জল বেরিয়েছে। আমটা বাস্কেটে কিছুক্ষণ জল ঝরিয়ে নিয়েছি। এবারে আমটা রোদে দিয়ে দেবো। আমি যেহেতু সংরক্ষণ করে রাখতে চাই তাই আমটা রোদে দিয়ে দিলাম। আপনারা না চাইলে রোদে না দিতে পারেন। এই অবস্থাতে আচারটা তৈরি করে খেতে পারেন। সংরক্ষণ করলে বা বেশি পরিমাণে আচার তৈরি করলে সামান্য একটু রোদে দিয়ে দেবেন, তাহলে কিন্তু আচারটাও ভালো থেকে যাবে।
3 থেকে 4 ঘন্টা আমটা রোদে শুকানোর পর ফিরে এলাম। এবার আচারটা তৈরি করে নেব। আচারটা তৈরি করার আগে আমি একটা মশলা রেডি করে নেবো। তার জন্য গ্যাসে কড়াই চাপিয়ে দিয়েছি, দিয়ে দিলাম শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাটা একটু ভাজতে সময় লাগে, তাই আমি শুকনো লঙ্কাটা আগে দিলাম। একটু নাড়াচাড়া করে তারপর দিয়ে দেবো ধনে 1 চামচ। এখন আমি একটু বেশি মশলাই করছি, আরও আচারে কাজে লাগবে বলে এতটা পরিমাণে মশলা দেবো না। ধনেটা একটু ভাজা হলে দিয়ে দেবো মৌরি 1 চামচ আর দিয়ে দেবো জিরে 1 চামচ। এগুলো আমি ভালো করে একটু নাড়াচাড়া করে নেব। মশলাটা 1 থেকে 2 মিনিট ভাজার পর দেখুন কালারটা চেঞ্জ হয়েছে মশলার, আর গন্ধও বেরিয়েছে খুব সুন্দর। এবার গ্যাস অফ করে আমি অন্য পাত্রে রেখে দেবো মশলাটা, যাতে ঠান্ডা হয়ে যায়। কড়াইয়ে রাখলে আরও মশলাটা পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। কাঁচা আমের টক মিষ্টি ঝালে যে আচারটা তৈরি করার জন্য আমি গ্যাসে আবার কড়াই চাপিয়ে দিলাম। দিয়ে দিলাম অল্প একটু সর্ষের তেল। আমি সর্ষের তেলে আচারটা তৈরি করে নেব। এবার কড়াইয়ের চারদিকে আমি তেলটা ছড়িয়ে দিলাম যাতে আমটা না লেগে যায় চারিদিকে। এবার ফোড়নে দিয়ে দেবো দুটো শুকনো লঙ্কা আর অল্প একটু পাঁচ ফোড়ন। মিষ্টি আচারের পাঁচ ফোড়নের গন্ধটা বেশ সুন্দর লাগে। ফোড়নটা একটু আমার ভাজা হয়ে গিয়েছে। এবার আমি আমটা দিয়ে দেবো। আমটা আমি 2 থেকে 3 মিনিট ভালো করে নাড়াচাড়া করে নেবো। ফ্লেমটা অবশ্যই আপনি লোতে রাখবেন, বেশি হাই ফ্লেম দিলে আমটা পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। দিয়ে দেবো 1 ইঞ্চির মতো আদা থেতো করে। আমটা আদার সাথে আমি ভেজে নেবো 2 থেকে 3 মিনিট। খুব সুন্দর যখন একটা গন্ধ উঠবে আম আর আদার মধ্যে, 2 থেকে 3 মিনিট ভাজার পর আমটা ঠিক দেখতে এরকম যখন লাগবে তখন আমি গুড়টা দিয়ে দেবো। 1 কিলো আমি 400-র মতো গুড় দিয়ে দিচ্ছি। এখানে আমি আখের গুড় ব্যবহার করছি। আখের গুড় দিলে জল দিতে হবে না। আপনারা যদি ভেলি গুড় দেন তাহলে কিন্তু জল দিতে হবে, আর চিনি দিলেও আপনাদের জল দিতে হবে। তাই আমি আখের গুড় দিয়ে তৈরি করছি এই আচারটা। চিনির মতো গুড়টা অত ক্ষতিকারক নয়, তাই আমি গুড়টাই দিলাম। আর ফ্লেমটা অবশ্যই লোতে রাখবেন, গুড়টা আস্তে আস্তে ঠিক গলে যাবে, হালকা আছে। টেস্টের জন্য আমি দিয়ে দেবো অল্প একটু নুন। নুন আগে দিয়েছিলাম কিন্তু জলটা বেরিয়ে যায়, নুনটা একটু কম পড়বে, তাই আমি নুনটা দিয়ে নাড়াচাড়া করে নিলাম। গুড়টা আগের চেয়ে কিন্তু গলে গেছে দেখতে পাচ্ছেন। এবার আমটা এই গুড়ের জলে আর এই অবস্থাতে লো ফ্লেমে সেদ্ধ হতে থাক। আমি সেই টাইমে মশলাটা একটু গ্রাইন্ড করে নিই। মশলাটা দেখুন ঠান্ডা হয়ে গেছে, এই মশলাটা আমি একটু গ্রাইন্ড করে নেব। মশলাটা আমি গ্রাইন্ড করে নিয়েছি, খুব বেশি ডাস্ট করিনি। দেখতে পাচ্ছেন আমি কীভাবে তৈরি করেছি, কতটা আমি ডাস্ট করেছি। এবার এটা সাইড করে রেখে দেবো। 5 থেকে 7 মিনিট পর ফিরে এলাম। দেখুন বন্ধুরা, আমটা অনেকটাই সেদ্ধ হয়ে গিয়েছে। আমটা এইভাবে আমি নাড়াচাড়া করে নেবো আর মাঝে মধ্যেই আমগুলোর মাঝে একটু করে খুন্তি দিয়ে করে নেবো। হ্যাঁ, তাহলে আমের রসগুলো বেরিয়ে আসবে, এতে আমটার টেস্ট আরও ভালো হয়ে উঠবে। আর আপনারা দেখতে পাচ্ছেন আমের কালারটা একটু চেঞ্জ হয়ে এসছে।
আর একটু সময় আমি আমটা এভাবে নাড়াচাড়া করে নেব। পুরনো বন্ধুদের অসংখ্য ধন্যবাদ আমার সাথে থাকার জন্য। নতুন বন্ধুরা আমার চ্যানেলে প্রথম রান্নার ভিডিও দেখছেন, রান্নার ভিডিওটা ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর পাশে থাকা বেল বাটনটি অন করে দেবেন। তাহলে আগামী দিনে কোনো ভিডিও আপলোড যদি করি তাহলে নোটিফিকেশান পৌঁছে যাবে সবার আগে আপনাদের কাছে। দেখুন বন্ধুরা, গুড়ের রসটা মরে যে অনেকটাই কমে গিয়েছে এবং আমের সাথে গুড়টা একেবারে মিশে গিয়েছে আর রসটা কমে গিয়েছে, বেশ মাখো মাখো হয়েছে, কালারটাও বেশ সুন্দর হয়েছে। এবার আমি মশলাটা, ভাজা মশলাটা যেটা করেছিলাম সেটা আমি 2 চামচ দিয়ে দেবো। ভাজা মশলাটা আপনারা ছড়িয়ে দেবেন, তাহলে আচারের চারিদিকে পড়বে। যেহেতু আচারটা রসটা কম আছে, আমি ভাজা মশলাটা 2 চামচ দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিলাম। আজকে আচারের রেসিপিটা আপনারা অবশ্যই বাড়িতে একবার ট্রাই করে দেখতে পারেন, আশা করি আপনাদেরও খুব ভালো লাগবে। দেখুন আমি মশলা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি, আমার আচারটা রেডি হয়ে গেছে। এবার আমি গ্যাস অফ করে দেবো। গ্যাস অফ করার পর দিয়ে দিলাম 1 চামচ ভিনিগার। ভিনিগারটা ভালো করে আচারের সাথে মিশিয়ে দেবো খুন্তি করে। বন্ধুরা, মিষ্টি আচারে যদি একটু ভিনিগার দেওয়া হয় তাহলে সংরক্ষণ করতে সুবিধা হবে, সহজেই আচার খারাপ হয়ে যাবে না। তাই আমি 1 চামচ ভিনিগার দিয়ে নাড়াচাড়া করে নিলাম। দেখুন আচারটা আমার খাওয়ার জন্য রেডি হয়ে গেছে। বন্ধুরা, ভাতের সাথে বা রুটির সাথে বা শুধু মুখে এই আচার দুর্দান্ত লাগবে খেতে। আর যদি আপনারা সংরক্ষণ করে রাখতে চান তাহলে বোতলটা অবশ্যই ভালো করে ধুয়ে রোদে শুকিয়ে নেবেন, তারপর আচারটা ভরে নেবেন ভালো করে, যাতে বাতাস না থাকে আচার রাখার সময়। জারের ঢাকনাটা ভালো করে লাগিয়ে নেবেন। বন্ধুরা, আজকে রান্নার ভিডিও যদি ভালো লাগে please like, share and subscribe করে আমার পাশে থাকবেন। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। দেখা হচ্ছে পরে কোনো অন্য ভিডিওর সাথে। আজকে রান্নার ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সকলকে ধন্যবাদ।